মাত্র হাতে গোনা কয়েকদিন আগেই কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন সমস্ত ছাত্রছাত্রীদের দেওয়া হবে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। কিন্তু অনেকেই জানে না স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাওয়ার জন্য কীভাবে আবেদন করতে হবে, কী কী ডকুমেন্ট প্রয়োজন ইত্যাদি যাবতীয় জরুরি বিষয় সম্পর্কে। তো আজকে আপনাদের এই বিষয়ে জানাবো যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাওয়ার জন্য আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকছে। তো আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এই নতুন প্রকল্পে অর্থাৎ WB student credit কার্ডের সূচনা করেছেন। 24শে জুন রাজ্যের ক্যাবিনেটে অনুমোদন পেয়েছে এই প্রকল্প। 30শে জুন থেকে অফিসিয়ালি লঞ্চ করা হবে পশ্চিমবঙ্গ সরকারের এই শিক্ষাভিত্তিক স্কিম, অর্থাৎ স্টুডেন্ট ক্রেডিট কার্ড কিন্তু 30শে জুন তারিখে শুরু করা হবে। এই ক্রেডিট কার্ড ব্যবহার করে কার্ড হোল্ডাররা উচ্চশিক্ষার জন্য একটি নির্দিষ্ট অঙ্কের অর্থাৎ 10 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু লোন নিতে পারবে। চাকরি পাওয়ার এক বছর পর থেকে 15 বছরের মধ্যে কিন্তু সেই টাকা ফিরিয়ে দিতে হবে। অনলাইনে WB student credit কার্ডের জন্য কীভাবে আবেদন করবেন তাই এবার দেখে নেব আমরা। তো WB student credit কার্ডের জন্য কারা কারা আবেদন করতে পারবেন, ক্রেডিট কার্ড থেকে কী কী সুবিধা পাবেন সেই বিষয়ে আমরা জেনে নেব এবার বিস্তারিত। তো প্রথম যে বিষয়টা সেটা হলো, যে বা যারা পশ্চিমবঙ্গের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য আবেদন জানাবেন তাদের under graduate, post graduate, doctoral বা পোস্ট ডক্টরাল কোর্সের জন্য কিন্তু ভারত অথবা বিদেশে যাবেন বলে মনস্থির করেছেন, তারা কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো, যে সমস্ত ছাত্রছাত্রীরা এই কার্ড নেবেন বলে মনস্থির করেছেন তারা কিন্তু পশ্চিমবঙ্গে বিগত 10 বছর বা তার বেশি সময় ধরে কিন্তু বসবাস করতে হবে। তৃতীয় নাম্বার হলো, ক্রেডিট কার্ডের জন্য আবেদন জানানোর সর্বাধিক বয়সসীমা 40 বছর, অর্থাৎ 40 বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 40 বছরের ঊর্ধ্বে হলে কিন্তু পারবেন না। 4 নম্বরে যেটা সেটা হলো, এই কার্ডের মধ্যে দিয়ে কিন্তু স্টুডেন্ট লোনের গ্যারান্টি দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। 5 নম্বর কি আছে, তবে ক্রেডিট কার্ডের মধ্যে দিয়ে কিন্তু স্টুডেন্ট লোন পেতে পড়ুয়াদের সিভিল স্কোর ভালো থাকতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু ইন্টারনেটে গেলে বা গুগলে সার্চ করলে কিন্তু আপনার সিভিল স্কোর দেখতে পাবেন। যে সিভিল স্কোর কিন্তু ভালো থাকলে পরে আপনারা কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদি সিভিল স্কোর খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু না পাওয়ার চান্সটা বেশি থাকবে। তো আপনারা হয়তো অনেকেই ফোন ইএমআই কিনেছিলেন, সেখান থেকে আপনারা যে কোম্পানি থেকে ইএমআই করেছিলেন সেই কোম্পানির ওয়েবসাইটে গেলে পরে কিন্তু আপনাদের সিভিল স্কোরটা দেখতে পারবেন যে আপনার সিভিল স্কোর কত আছে। তো এরপর আমরা দেখব যে অনলাইনে WB student credit কার্ডের জন্য কীভাবে আপনারা আবেদন করবেন। তো এই স্টুডেন্ট কার্ডের আবেদন করতে প্রথমে কিন্তু আপনাকে নির্দিষ্ট পোর্টালে লগ ইন করতে হবে, যা কিন্তু 30শে জুনের পরে সেই পোর্টালটি চালু হবে, অর্থাৎ 30শে জুন পর্যন্ত কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। দ্বিতীয় কী আছে, যেখানে WB student credit কার্ডের অ্যাপ্লিকেশন অথবা রেজিস্ট্রেশন অথবা অ্যাপ্লাই অপশন দেখবেন, সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। সেই লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু একটি নতুন ওয়েব পেজ ওপেন হবে, সেখানে আপনাকে প্রয়োজনীয় সব তথ্য কিন্তু এক এক করে দিতে হবে। আপনার মোবাইল নাম্বার সাবমিট করতে হবে। মোবাইল নাম্বার সাবমিট করার পর ওটিপিতে ক্লিক করবেন, সেখানে কিন্তু আপনাকে মোবাইলে একটা ওটিপি পাঠানো হবে। তো যখনই আপনার ফোনে ওটিপি চলে আসবে তারপরে আপনাকে কী কী দিতে হবে, প্রথমে দেখুন আপনার ঠিকানার প্রমাণপত্র অর্থাৎ ডকুমেন্ট কী কী লাগবে বা প্রয়োজনীয় যে ফর্মটা ফিল আপ করবেন সেই ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে কী কী দিতে হবে সেখানে। তো আপনার ঠিকানা প্রমাণপত্র, দ্বিতীয়ত আছে আধার কার্ডের বিবরণ, তৃতীয়ত আছে দ্বাদশ শ্রেণীর অ্যাডমিট কার্ড বা দ্বাদশ শ্রেণীর কার্ড শিটের বিবরণ, চতুর্থ নম্বর আছে আপনার মা ও বাবা সম্পর্কে তথ্য, অর্থাৎ বাবা বা মার ভোটার কার্ড বা আধার কার্ড। 5 নম্বরে কী আছে বাবা ও মায়ের কাজের বিবরণ, অর্থাৎ আপনার বাবা বা মা কোন কাজটা করে সেই কাজের বিবরণ কিন্তু দিতে হবে, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট। 6 নম্বরে কী আছে বাবা ও মার আধার কার্ড ভোটার কার্ডের বিবরণ, অর্থাৎ মা ও বাবার কিন্তু আধার কার্ড ও ভোটার কার্ডের বিবরণ কিন্তু আপনাকে অনলাইন যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু দিতে হবে। তো এরপর আমরা দেখে নেব যে student credit card apply করার জন্য কোন কোন ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তো প্রথমে যেটা আছে সেটা হলো একটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করবে তার কিন্তু একটি রিসেন্ট যে পাসপোর্ট সাইজ ফটো সেটা কিন্তু আপলোড করতে হবে। ছবি পাঠানোর পর আপনাকে কী করতে হবে, ছবি পাঠানোর পরে কিন্তু একটি কনফার্মেশন মেসেজ আসবে আপনার ফোনে। উচ্চতর কর্তৃপক্ষ দেখবে যে আপনার জমা দেওয়া নথিগুলো সব ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ আপনি যখন লগ ইন করবেন বা সব ডকুমেন্ট আপনি আপলোড করবেন তারপরে কিন্তু আপনাকে একটি কনফার্মেশন মেসেজ পাঠাবে। কনফার্মেশন মেসেজ পাঠানোর পর কিন্তু যে উচ্চ কর্তৃপক্ষ আছে তারা কিন্তু আপনার জিনিসটা ভেরিফাই করবে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা ভেরিফাই করবে। এরপরে আপনি মেসেজের মাধ্যমে জানতে পারবেন যে আপনার স্টুডেন্ট ক্রেডিট কার্ডের আবেদন গৃহীত হলো বা না হলো। অর্থাৎ যখন আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর যখন ভেরিফাই হবে, ভেরিফাই হওয়ার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার ফোনে কিন্তু মেসেজ চলে আসবে যে আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেস হয়েছে না রিজেক্টেড হয়েছে, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেব যে এই যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড এটি অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য কোন কোন ডকুমেন্ট লাগতে পারে। তো প্রথমত ঠিকানা প্রমাণপত্র। তো আপনি ঠিকানা প্রমাণপত্র হিসাবে আপনার আধার কার্ড, ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। দ্বিতীয়ত আছে পরিবারের আয়ের সার্টিফিকেট, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, যেটা আপনারা পঞ্চায়েত থেকে তুলতে পারবেন ইনকাম সার্টিফিকেট। তৃতীয় নম্বর যেটা আছে দ্বাদশ শ্রেণীর মার্কশিট, অর্থাৎ আপনাকে মার্কশিট কিন্তু আপলোড করতে হবে। 4 নম্বর আছে উচ্চশিক্ষার রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজনীয় নথি অথবা বিশেষ নির্বাচিত হওয়ার নথি কিন্তু আপনাকে দিতে হবে। 5 নম্বরে কি আছে ছাত্রছাত্রী ও তাদের মা বাবার পরিচয়পত্র কিন্তু দিতে হবে, অর্থাৎ আধার কার্ড বা প্যান কার্ড বা পাসপোর্টের ছবি। 6 নম্বরে কি আছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট রেখেছেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। ব্যাংকের প্রথম পাতার জেরক্স বা ব্যাংকের প্রথম পাতার যে ছবিটা সেটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে। 7 নম্বরে কি আছে ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট শেষ 6 মাসের, অর্থাৎ আপনি ব্যাংকে যে ট্রানজ্যাকশন করছেন সেই ব্যাংকের কিন্তু একটা স্টেটমেন্ট দিতে হবে যে আগামী 6 মাস ধরে আপনার ব্যাংকে কীরকম লেনদেন হচ্ছে তার কিন্তু একটা স্টেটমেন্ট আপনাকে দিতে হবে। সেটা আপনারা ইমেল মারফত পেয়ে যাবেন বা আপনারা স্থানীয় যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা সেই স্টেটমেন্টটা তুলতে পারবেন। 8 নম্বরে কি আছে সব তথ্য দিয়ে কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই সকল বিষয় কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে WB student credit কার্ডের জন্য কিন্তু আপনাকে কোন কোন ডকুমেন্ট দিতে হবে, এগুলো কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে অনলাইন অ্যাপ্লাই করার সময়। বাবা মার পরিচয়পত্র, বাবা মার ইনকাম সার্টিফিকেট, আপনার পরিচয়পত্র, আপনার ইনকাম সার্টিফিকেট, আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে আপলোড করতে হবে, যেটা আপনারা 30শে জুনের পরে কিন্তু আপনারা সেই পোর্টালে গিয়ে কাজ করতে পারবেন WB student credit কার্ডের জন্য। তো আশা করছি বোঝাতে পেরেছি যে WB student credit কার্ডের জন্য আপনারা কীভাবে আবেদন করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কবে থেকে চালু হচ্ছে, মা বাবার কোন ডকুমেন্ট লাগবে, কত টাকা পাবেন আপনি সেই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।